আজকে তোমাদের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি টপিকস নিয়ে হাজির হয়েছি। এটা হলো যে বাংলা ফার্স্ট পেপারের অপরিচিত গল্প। এখান থেকে টেস্ট, ফাইনাল যে কোনো পরীক্ষায় কখনো একটা কখনো দুইটা উদ্দীপক থাকে। আজকে এটা এমনভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব যে লেখক পরিচিতি থেকে শুরু করে গল্পের মূল বিষয়টা সুন্দর করে বুঝিয়ে দেবো, যাতে তোমাদের বাসায় একবার পড়লে সৃজনশীল এবং এমসিকিউর জন্য হয়ে যায়। তো let's go, আমরা শুরু করি। দেখো, এই যে অপরিচিতা গল্প, অপরিচিতা গল্প এটা আসলে লিখছেন কে? অপরিচিতা গল্পটা কিন্তু লিখছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখছেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এনাকে কিন্তু বাংলা সাহিত্যের গুরু বলা হয়, তাকে কিন্তু বিশ্ব কবিও বলা হয়। সাহিত্যের এমন কোনো শাখা নেই যে তার ছোঁয়া সেখানে যায়নি। নাটক বলো, কবিতা বলো, গল্প বলো, উপন্যাস বলো, সব কিছু তিনি লিখছেন। তো আমরা সেই মহান কবির জন্মসালটা একটু দেখি। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু জন্মগ্রহণ করেছেন 1861 খ্রিস্টাব্দে 7ই মে। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে। বাংলা সাল ছিল সেটা কত? 1248 খ্রিস্টাব্দে 25শে বৈশাখ। এখানে কিন্তু সিকিউতে এমসিকিউতে আসে যে তার জন্ম কত সাল, জন্ম কত তারিখ বাংলায়, ইংরেজি কত তারিখ, এরকম আসে। এরপর আমরা দেখবো তার মৃত্যুবরণ করেছিলেন তিনি 1941 খ্রিস্টাব্দে 7ই আগস্ট তিনি মৃত্যুবরণ করছিলেন। তার আরো একটা পরিচয় আছে, তিনি ছিলেন বাংলা ছোট গল্পের জনক। এখন বলতো বাংলা ছোট গল্পের জনক কে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ছোট গল্পের জনক কবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছোট গল্পের জনক। এখানে তো সিকিউতে প্রশ্ন আসে কথা থাকে, খুব ইম্পর্টেন্ট এটা, যে বাংলা ছোট গল্পের জনককে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার 64 বছর যে জীবনীকাল, এই 64 বছর জীবনীকালের ভিতরে তিনি মোট 90, এই যে তিনি মোট 94টি কবিতা লিখছেন, 94টি ছোট গল্প লিখছেন, সরি 94টি ছোট গল্প তার জীবনে তিনি লিখছেন। তার সর্বশেষ একটা ছোট গল্প আছে, ছোট গল্পটার নাম কি? মুসলমানের গল্প। এমসিকিউতে কিন্তু আসে যে তার সর্বশেষ ছোট গল্প নিচে কোনটি, সেক্ষেত্রে আমরা লিখব কি?
মুসলমানির গল্প। এই মোটামুটি কবি সম্পর্কে এগুলো জানলে হয়ে যাবে। এবার আমরা আসলে মূল গল্পের ভিতরে ঢুকবো। মূল গল্পটা একবার নায়ক নায়িকা বা পার্শ্ব চরিত্র যারা আছে এগুলো যদি তোমরা বুঝে নাও তাহলে সহজেই এই গল্পটা আয়ত্ত করবো। তো আমরা জানি অপরিচিত গল্পের একজন নায়ক আছে, সেই নায়কের নাম হলো অনুপম। অনুপমের আসল অভিভাবক কিন্তু তার মামা, তার বাবা কিন্তু মারা গিয়েছেন। পেশায় কি ছিলেন বলো তো বাবা? বাবা পেশায় ছিলেন একজন উকিল। এই গল্পের কিন্তু একজন নায়িকা ছিল, নায়িকার নাম কি? কল্যাণী। কল্যাণীর পিতা কি ছিল? শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেন কিন্তু ছিলেন পেশায় একজন ডাক্তার। মাথায় ছিল টাক, চুল ছিল না, খিটখিটি মেজাজ ছিল কিন্তু তার। তো এই নায়কের একজন ভালো বন্ধু ছিল, সবার যেমন থাকে। নায়কের বন্ধুর নাম কি? হরিশ। হরিশ থাকতো কোথায়? হরিশ থাকতো কানপুরে। পুরো গল্পটা সম্পর্কে আরো ভালোভাবে জানতে তোমরা নেক্সট ভিডিও দেখো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।